আমার প্রিয় বন্ধুরা, কারা কারা এই সবজিটা চেনো? এটাকে বলে চিচিঙ্গা। চিচিঙ্গা ভাজা করব, দেখো, সঙ্গে থাকো। এই যে কড়াতে চিচিঙ্গা ভাজার জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার চিচিঙ্গাটা দিয়ে দেবো। বুঝছো? একদম সোজা রান্না, খেতে দারুণ লাগে ভাতে। এই চিচিঙ্গা রান্না করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুই লাগে না এই ভাজাটায়। দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন। এবারে একটু ঢেকে দেবো নেড়ে ছেড়ে, এটা সেদ্ধ হবে। জল টল কিছুই লাগে না এই চিচিঙ্গা ভাজায়। এই দেখো ঢাকা দিয়ে দিলাম। এই দেখো চিচিঙ্গাটা একবার নেড়ে দিয়েছি। চিংড়ি মাছ দিলে তো ভালো লাগে, আমার চিংড়ি মাছ নেই, আমি পেঁয়াজ, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়েই ভাজা ভাজা করছি। এইটাই জল টল কিচ্ছু লাগে না, একটু সময় দিয়ে ভাজতে হয়, ভীষণ ভালো লাগে। তোমরাও করে দেখতে পারো। আবারও ঢেকে দেব। দেখো ঢাকাটা খুলে দেখি, চিচিঙ্গাটা একদম পুরো একদম রেডি, একদম নরম হয়ে গেছে। কারা কারা এভাবে করে চিচিঙ্গা করে খাও অবশ্যই জানিও। দিয়ে দিচ্ছি চিনি, যাদের বারণ আছে তারা দেবে না, কেন আমার রান্নায় একটু চিনি দেই, ভালো লাগে আমার খেতে। বন্ধুরা, রান্না হলো ধৈর্যের জিনিস, যতটা ধৈর্য দিয়ে তুমি রান্না করতে পারবে তত ভালো হবে। দেখেছো কত সুন্দর চিচিঙ্গা ভাজা। অনেকে অনেক রকম করে করে, আমি এভাবে করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নামিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, আমার চিচিঙ্গা ভাজা রেডি, এখনও ধুমো উঠছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার প্রিয় বন্ধুরা। যদি ভালো লাগে লাইক শেয়ার করো, একটু শেয়ার করে দিও আমার রান্নাটা যদি ভালো লাগে। আমার রোজ যেটা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে আসবো রান্নার।